হাইকোর্টের ডিভিশন বেঞ্চে শুনানির পর শনিবার মুর্শিদাবাদের বেলডাঙায় জোর কদমে শুরু হয়েছে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের কাজ। তৃণমূল থেকে বহিষ্কৃত হওয়ার পরেই খবরের শিরোনামে রয়েছেন হুমায়ুন কবির ইতিমধ্যেই। আর এই নিয়েই রাজ্য রাজনীতিতে বইতে শুরু হয়েছে মেরুকরণের গরম হাওয়া। আজ বেলা 12টায় বহু লোকের সমাগমে সরগরম হয়ে উঠবে বেলডাঙার এই জায়গা। কড়া পুলিশি নিরাপত্তায়, কঠোর নজরদারিতে, হাজারো লোকের উপস্থিতিতেও মাঝে উপস্থিত থাকবেন হুমায়ুন কবির। কি হতে চলেছে, কি হবে, সব কিছুতেই থাকবে নজর। দেখতে থাকুন বাংলা নিউজ।